বছর ২০ আগে আমি আর ভাই আমার মাসির বাড়িতে ছিলাম। তো হঠাৎ আমি দেখলাম আমার ভাই দাঁড়িয়ে আছে, তো পিছনে একটা বাল্ব জ্বলছে বাইরেটায়। তো ওর বাড়িটা বেশ বড়। তো বেশ পুকুর-টুকুরওয়ালা বাড়ি। একটু অন্ধকার, অন্ধকার, তার মধ্যে একটা বাল্ব জ্বলছে। বাল্বের ঠিক নিচে একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে। পুরো শাড়ি-টাড়ি পরা একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে। তো আমি ভীষণ ভয়। আর ঠিক সামনে ভাই দাঁড়িয়ে আছে। ভাইয়ের উপর তার কোনো শ্যাডো পড়ছে না।
আচ্ছা।
তো আমি তো প্রচণ্ড ভয় পেলাম। এবার আমি ভাইকে ডাকতেও পারছি না। কারণ ভাই তো দেখতে পাচ্ছে না, আমি ফিল করছি। কারণ একদম ভাইয়ের পাশে জিনিসটা। এবার আমার মাসতুতো ভাই, ও আমার কাছে এলো, তারপরে ঘরের মধ্যে ঢুকলাম এবং তারপরে গিয়ে আরকি ভাইকে বললাম। পরের দিন মেসোর সাথে যখন কথা হলো, মেসো বলল, "ও, ওটা তো বাহাদুরের বউ।" মানে they are used to it. এরা অনেককেই দেখা দিয়েছে।
বাহাদুরের বউ মানে?
মানে অনেকদিন আগে মেসো তখন খুব ছোট, আমার মেসো তখন খুব ছোট।
আচ্ছা, আচ্ছা।
বাহাদুর বলে ওদের একটি দারোয়ান ছিল বাড়ি।
আচ্ছা।
তার ওয়াইফ কোনো এক কারণে Suicide করে পেছন দিকের একটি ঘরে। যে ঘরটার এখন আর অস্তিত্ব নেই, ভেঙে চুরে গেছে। মানে নেই আর ঘরটা। কিন্তু ওই স্পিরিটটা রয়ে গেছে।
ও, মানে সে ওখান থেকে আর যায়নি। সে ওখানে
সে ওখান থেকে আর যায়নি।